ডিপ্রেশন, একঘেয়েমি কিংবা কাজের চাপের মধ্যে একটি বিষয় আছে যা আপনাকে, আমাকে কিংবা আমাদেরকে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়, আর সেটি হলো ছবি আঁকা। প্রতিদিনকার দৌড়ঝাঁপ, দায়িত্ব, মানসিক চাপ, এই জিনিসগুলো আমাদের ভেতরকার সৃষ্টিশীলতাকে যেন চাপা দিয়ে রাখে। আমরা ভুলে যাই যে রং, ক্যানভাস, তুলি এগুলো শুধুমাত্র যে শিল্পের অংশ এমনটি নয়, এগুলো কাজ করে থেরাপি হিসেবেও। যখন আমরা তুলি হাতে নেই তখন কিন্তু আমাদের মন শান্ত হয়ে যায়, টেনশন কমে যায়, আর আমাদের ভেতরকার চাপা কষ্টগুলো যেন রং হয়ে গলে পড়ে ক্যানভাসে। Akituki of farhinaর চার মাসের সিনিয়র ব্যাচে পেন্সিল স্কেচ আপনাকে শেখাবে খুঁটিনাটি পর্যবেক্ষণ আর ধৈর্যশীলতা। জল রং শেখাবে মনকে হালকা রাখার এক অনন্য উপায়, আর অ্যাক্রিলিক পেইন্টিং আপনার মনের কল্পনাগুলোকে জীবন্ত করতে একটি মাধ্যম হিসেবে কাজ করবে। এই কোর্সের প্রতিটি বিষয়ে এমনভাবে সাজানো হয়েছে যেন আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেতে পারেন। লাইভ ক্লাসের পাশাপাশি প্রতিটি ক্লাসের রেকর্ড ভিডিও কিন্তু গ্রুপে প্রোভাইড করা হবে। এছাড়া সাথে লাইফ টাইম সাপোর্ট কিন্তু থাকছেই, যেন আপনার ছবি আঁকার যাত্রা কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়। আপনি আগে থেকে ছবি আঁকেন না, এটা কোনো সমস্যা না। যদি মনে করেন যে আমি ছবি আঁকা শুরু করতে চাই, আমি পারবো, তবে আজই জয়েন হতে পারেন Akituki of farhinaর চার মাসের কোর্সে।